বুদ্ধি, আকল, এটা অনেক দামি জিনিস। একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার বাসা হইল কুমিল্লা রানীর বাজার। কুমিল্লা রানীর বাজার একটা বড় মাদ্রাসা আছে, একটা মসজিদও আছে। এই মসজিদের ভিতরে আমি কুমিল্লা বাসায় থাকলে নামাজ পড়তাম যাই। তো এই মসজিদের সামনে অনেক ভিক্ষুক দুই সাইডে বইয়া থাকে। একটা ভিক্ষুকের লোক আমার খাতির, তারে আমি আবার আদর যত্ন করি, কোনটা কিতা লাগে খোঁজখবর রাখি। একদিন আমার এক বন্ধু গেছে দেখা করণের লেগা, হ্যাঁ তারে লই আমি কথা কইতে কইতে বাড়ি যে গেতে আসি, তে অন্ধ তো আমার কথা হইনা বুঝ জ্বালাইছে আমি যে সীমানা পার হয়ে গেছি গা। তে আমার ডাক দেখো হুজুর জাগিতেছে, আমি কারে না আইতে আসি। পরে আমি ফিরা গিয়া সেটা আমার বন্ধুরে কইলাম, শুধুই অন্ধ, তার সাংঘাতিক আকল। কই কেমনে বুঝলা? আমি এখনই প্রমাণ পাইবা তার আকল কত দামি। আমি কাছে গিয়া সেটা একটা 10 টিকা নোট বার করছি পকেটতে, 10 টাকা নোট বার কইরা আমি ভিক্ষুক তাড়াতো দিয়া আমি হাসি দিয়া বললাম, রে আজ যা মন্ডা বালা আছে তোর একটা 100 টিকা নোট দিলাম। দিছি কত, কইছি কত? তে এমনি টেহারার দইরা কিতা জানি চাইয়া আমার দিকে আইস দিয়া কয় শয়তানি করে। আমি কি শয়তানি? কয় 10 টিকা। আমার চোখে পানি চলে আসছে। 50 বছর এই অন্ধ ভিক্ষুকটা তার বউকে দেখে না, সে কথা না বললে তার বউকে চিনে না, জন্ম দেওয়া ছেলে চিনে না, মেয়ে চিনে না, কিন্তু কেমনে জানি ধইরা সে চিন্না ফালাইছে এটা 10 টাকা, এটার নাম হইল ভাই আকল, ঠিক কিনা? মুসলমান, এক নম্বরে আকল আল্লাহ তোমারে দান করেছেন। আকল কাজে লাগাইয়া লাগাইয়া তুমি ইসলাম চিনবা, ইসলামের পথে চলবা। মস্কারা হবে, টিটকারি হবে, জেল জুলুম নির্যাতন হবে। ইসলাম কণ্ঠ কুসুমাস্তীর্ণ কোনো পথ নয়, ফুল বিছানো কোনো পথ নয়, ইসলাম কণ্ঠকাকীর্ণ। এবার একটা শিকন কথা শুই না যাও, আমার নবীর মতো ভালো মানুষ, ভদ্র মানুষ, সেরা মানুষ এই দুনিয়াতে আসে নাই, আর কোনোদিন আসবে না। এই নবীর জন্ম কই? আমার কথা কেন, জন্ম কোথায়, শৈশব কোথায়, কৈশোর, তারুণ্য, যৌবন, বিয়া করছে, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, মেয়ে বিয়ে দিছে, ব্যবসা করছে, লেনদেন করছে, কিন্তু থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা? এই নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিছে মক্কায়, বিয়ের বাড়ি মক্কায়, বংশধর মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, চলাফেরা করলেন মক্কায়। তিনি থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। তাইলে বোঝা গেল উনি মানুষটা কি বেশি সুবিধার ছিল না।
সুবিধার ছিল না তিনি? এই মানুষ কি আর আসবে? এসছিল, আগেও আসে নাই, আসার সম্ভাবনা। তাইলে উনি দি মক্কায় থাকতে পারলো না, আর আমরা দি মাশাল্লাহ নিজের বাড়ি থাই, ঘুমাই, খাই, কেউ আমরার বিরোধিতা করে না। বরঞ্চ আমরা হইলাম যারা ফিরসাব দাবি করি, আমরা হইলাম ইসলামের ধারক বাহক মনে করে ফিরসাব দাবি করি, এবং মানসেও আমরা সেই জায়গাতে রাখছে, সেই জায়গাতে রাখছে দেখে লাউয়ের দানাটা টিপ দিয়ে লাগানোর সময় নিয়ত করে ফইলা লাউডা ফিরসাব হুজুরের, জালটা খেও দেওয়ার সময় নিয়ত করে বড় মাছের মাছটা ফিরসাব হুজুরের, ফুতেরে বিদেশ পাঠানোর সময় নিয়ত করে যে বেতনের ফইলা টেহাটা হুজুরের, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা সব ফিরসাব হুজুরের। তোমারে মনে করছে তুমি ইসলামটারে ছাইয়া রাখবা, কিন্তু তুমি যখন ইসলামের উপরে আঘাত আসলে চুপ করে থাকো, তখন মন চায় চিৎকার করে বলি, তুমি ইসলামের নাম নিয়া, তুমি একটা ভণ্ড বেসনার ভূমিকা নিয়া তুমি সব প্রথম প্রথম গ্রহণ করেছো, ইসলামের বিরোধিতায় তোমার কলিজায় লাগে না, ঠিক কিনা বলো? তুমি সব খাইবা ফইলা ফইলা, আর ইসলামের বিরোধিতা শুরু হইলে, ফিটাফিটি শুরু হইলে তুমি মুড়িতে ডাক দিয়া কইবা চাও বাইরে গীতা কেরে তুমি এনা সকলতে আগে যাইবা। নবী যদি সকলতে আগে গেছে, নবী যদি সকলতে আগে গেছে, খন্দকের যুদ্ধের সময় সবদি ফাতর তুললে বড় একটা ফাতর কেউ তুলতে পারে না। নবীজিকে সব সর, আমি থাকতে তোমরা চেষ্টা করো যুদ্ধা, আমি নবী, তোমরা হইল উম্মত। সুবহানাল্লাহ কইতেন না? সব সর, সবাই সরাই দিয়া তিনি এটারে বিরাট বড় ফাত্তর এক লালগি দিছে। এরপরে যতদিন বাচ্চা আছেন নবী একটু বাঁকা হয়ে আসতেন। আমাদের আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন জিগায়, নবী গো আপনি যদি শক্ত সামর্থ্য মানুষ, সুঠাম দেহের অধিকারী, একটু গুছা হইয়া আটেন কেরে? কয়, আয়েশা, ওই খন্দকের যুদ্ধের সময় ফাত্তরটা যে টান দিছিলাম রগকুদ্দুর টান পড়ছে, এই যে বেহা হইছি আর সুযোগ হইতাম পারছি না। কি নবী, কি নবী! আর তুমি লাটসা বুঝাইছো, তুমি লাটসা বুঝাইছো, তুমি বইয়া বইয়া খাও। নবী দিয়ে একদিনও তিনি বসে বসে খেয়েছেন, একটা প্রমাণ যদি দিতে পারো। নবী প্রতিদিন মানুষের বাড়িতে কাজ করেছেন, নিজের ঘরে কাজ করেছেন, তিনি একদিনের জন্য এইভাবে হাত পাইতা কারো থেকে কোনো টাকা গ্রহণ করেন নাই, ঠিক কিনা বলো? নবী সবসময় চেষ্টা করছে এরকম করণের লেগিয়া, আর আমরা সবসময়, ঠিক কিনা কও, সবসময় এইটা শিখছে, এইটা শিখছে না, এইটা শিখছে না। তোমার দি কানিয়ে কানিয়ে খেয়ে, তোমার দি কুটি কুটি টেহা, তোমার দি বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, এই গ্রামতে সেই গ্রামের সীমানা শুইয়া গেছে গা তোমার খেতে, এরপরও তুমি টেহা, আরও তোমার টেহা লাগবো। একজন মানুষের কয় টেহা লাগে? তুমি খালি এইটা শিখছো, এইটা হিও না কেরে, কেডা জানি এমনি ঘুরাই দিছি, এটা পারিছে ঘুরে যাইতে এমনি খাটাস হগিন দিবে টেহা দেয়, রিক্সাওয়ালায় টেহা দেয়, সরম করে নাই টেহা খাইতে।
আল্লাহ যেন মাফ করে সবাই কোনা আমিন। আমি বলি যে যত বড় পীর সাহেব, তিনি ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্য যখন বন্যা হবে সবার আগে পীর সাহেব আগাই যাবে, যখন ঘূর্ণিঝড় হবে সবাই আগে আসবে, রোহিঙ্গা মুসলমানরা যখন আমার দেশে আশ্রয় নেবে সবার আগে পীর মাশায়েখরা আগাই যাবে। আল্লাহ তাদেরকে অনেক দিছে, এই দানগুলা আল্লাহ দিছে নিজে খাওয়ানোর লেগিয়া না, সবাই লইয়া খাওয়ানোর লেগিয়া, ঠিক কিনা কও? তাহলে আকল খাটাইয়া খাটাইয়া আমরা কষ্ট হইতেছে বোধ হয় না? আমি আর বেশি না, সামান্য একটু। এক নাম্বারে না কিতা কয়টা না জিনিস, কথা কয় না রে। তাহলে এক নাম্বারে গেল আকল, দুই নাম্বারে হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? এমনে এমনে কোরআন আসে নাই, পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আল্লাহর কাছে আমরা দরখাস্ত দিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সহজ সরল রাস্তাটা আমাদেরকে দেখাই দাও। আল্লাহ কয় যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কোরআন, 30 পারা কোরআন, 114 সূরার কোরআন, লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। তোমরা যারা ভয় পাওয়া মানুষ, দরবারে রাত জেগে জেগে কথা শুনতেছো, তোমরা যারা জান্নাত খুঁজতেছো কোথায় আছে, হুদাল লিল মুত্তাকিন, ওই তোমাদের জন্য এই কোরআন হলো হেদায়েত। কোরআন পড়ো, কোরআন বুঝো, আল কোরআনের সমাজ গড়ো। এই কোরআন পড়তে পড়তে, কোরআন বুঝে বুঝে নিজের জীবন যখন কোরআনের রঙে রাঙিয়ে দেবা, যেদিন তুমি মরে যাবা, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, সবাই দলে দলে তোমারে দেখার জন্য আসবে, সবাই মিলে তোমারে কাফন পরাইয়া দাফন করে দেবে মাটির কবরে। ও মুসলমান, সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? কয়টা জিনিস দিছে আল্লাহ? এক নাম্বারে, দুই নাম্বারে, তিন নাম্বারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। ও মুসলমান, আর লম্বা সময় না রে ভাই, সামান্য একটু কথা মন দিয়ে শুনো, উঠাউঠি কইর না। 32 বছর মুশতাক ফয়েজি mahfil করে, ব্রাহ্মণপাড়ার এমন কোনো গ্রাম নাই মোস্তাক ফয়েজী ওয়াজ করে নাই। কদম দিলেই mahfil এর ওজন বুঝি। আজকে বারেশ্বর mahfil এ কদম দিয়া মন সাক্ষী দিয়েছে, তোমাদের mahfil আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
কবুল হওয়া mahfil টাতে উঠে উঠে হাঁটাহাঁটি করা ঠিক হবে না। 3 নম্বরে মহামূল্যবান যাকে দিয়েছেন তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, মাওলা ও রব্বে করিম, আমার নবীর ব্যাপারে আমরা কি ধারণা করব আপনি একটু জানাই দেন। আল্লাহ যেন জানতে চায়, বান্দারে আমার ব্যাপারে তোদের কি ধারণা। আমরা কইটা কি জিগান লাগেনি? পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে না আমরা কইয়া দেই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আপনি আল্লাহর জন্য। এটা ঠিক নেই। আমি কইলাম আপনার একটা কথা না, আরও কথা আছে। আমরা মুখে কইলা ইলাহা ইল্লাল্লাহ, মুরব্বী মুরব্বী, হ্যাঁ বসো, ধরে বসাই দাও, ওনারা বসাই দাও মুরব্বী রে। আচ্ছা ইমার্জেন্সি বোধ হয়, দাও স্যার, দাও স্যার, দাও ইমার্জেন্সি। আমিন কর, আমিন কর জুড়ে। আমি বললাম মাওলা রব্বে কারীম, আমরা তোমারে বলছি লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা। আমরা মুখে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের অন্তরে আছে লা মাবুদা, কথা কেনা, লা মাবুদা, লা মাশুকা, লা মাকসুদা, লা মাউজুদা, লা ইলাহা, সুবহানাল্লাহ। আমরা শুধু বলি লা ইলাহা, কিন্তু এটাই আমাদের শেষ কথা না, আরো কথা আছে। ও মাওলা রব্বে কারীম, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি ছাড়া আবাদতের পাওনা কেউ নাই। তুমি দেখছো আমি বারেশ্বরের হিসাবের কান্দ ধরে আনি, আমি কই আপনি আমার বন্ধু মানুষ। আল্লাহ এটা দুনিয়ায় চলার লাগিয়া কখন লাগে, কিন্তু আমার অন্তরের অন্তরের কথা লা মাশুকা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আমার কোনো বন্ধু নাই, ঠিক কিনা? সুতরাং লা ইলাহা, লা মাবুদা, লা মাশুকা, লা মাকসুদা, লা মৌজুদা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সবাই কোন আমিন। আল্লাহ কয় মাশাআল্লাহ, আমি খুশি হইলাম। এই বাচ্চাটাকে বসাই দেন তো, কাউরে কেউ উঠতে দিয়েন না, যখন যেখান থেকে উঠবে ওইখানে বসাই দেন। mahfil বিরক্ত করা যাবে না, এই কবুল হওয়া mahfil দুই একটা বাচ্চার জন্য নষ্ট হতে দেওয়া যায় না। আমিন কর, জোরে কোন আমিন। তাইলে ও মুসলমান মন দিয়ে শুনো, আল্লাহ কয় আমার ব্যাপারে কি তোমাদের এই ধারণা? আমি কই জি আল্লাহ। এবার আপনি বলেন দেখি আপনার ব্যাপারে, নবীর ব্যাপারে আমাদের কি ধারণা করব? আল্লাহ ডাক দেয়া কয় বান্দারে, ও বান্দা, আমার ব্যাপারে যখন বলে দিয়েছো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার নবীর ব্যাপারে তোমরা জেনে রাখো, আমা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কয় না? আহা, এদিক সেদিক চাইয়েন না, খেয়াল করে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে খেয়াল করে থাকেন। আজকে কথা নিয়ে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ, আমিন কন। এখন আল্লাহ ডাক দেয়া কয়, শুনো, আমি হইলাম রব, আবার তোমরা ক্লিয়ার ধারণা নাও, আমি যত জায়গায় রব, আমার নবীজি তত জায়গায় রহমত, ঠিক কিনা? কি মজার কথা রে ভাই, আয়াতটা পড়লে তো কলজাটা ঠান্ডা হয়ে যায়। আবার পড়ো দেখি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। নবী হইলেন সমস্ত জগতের জন্য রহমত। মারহাবা কয় না? নবী যে রহমত প্রমাণ আছে নাকি নাই? কোরআন তো পড়ো না, কোরআন পড়া দেখো কত মজার মজার কথা। আল্লাহ কয়, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين। আল্লাহ কয়, শোনো শোনো শোনো, এই নবীকে আল্লাহর রহমতে সবার জন্য নবীর মনটারে নরম করে বানাইছে। নবীর মনটা গরম না নরম? প্রমাণ আছে নাকি নাই? নবীর জন্মের সময়ের কথা শোনো ভাই, বুঝে যাবা আমার নবী কি জিনিস। 1500 বছর আগে আল্লাহর নবী যখন দুনিয়াতে এসেছেন, তিনি যখন দুনিয়াতে তাশরিফ আনলেন, তৎকালীন জমানায় নিয়ম ছিল মক্কার মহিলারা নিজের বাচ্চারে বুকের দুধ খাওয়াইতো না। এখন বাচ্চায় খাইব কি? তায়েফ একটা, খুব খেয়াল করেন শিকন কথা, আমরা মূল কথা এসে পড়ছি। তায়েফ একটা শহর ছিল মক্কার পাশে, এখনও আছে। তায়েফের তো একদল বেরিয়ে তাইতো মক্কায়, আয়াসেরা বাচ্চা লইয়া যাইতো টাকার বিনিময়ে, 2-2.5 বছর দুধ খাওয়াইয়া টাকার বিনিময়ে আবার আইনা দিয়া যাইতো। যেই বছর নবীজি জন্মগ্রহণ করছে, একদল বেডিয়ায় তায়েফের তে রওনা দিছে, আইব মক্কায়। মনে করেন বুড়িচংতে রওনা দিছে, আইব বারেশ্বর। রওনা দিছে করতে ব্যাপারটা জিজ্ঞাসা না করতে রওনা দিছে, এতে করো mahfil কইতে রওনা দিছে, আইব কৌ? কথা কয় না রে। রওনা দিছে কইতে, আইব কৌ? এখন বুড়িচংতে রওনা দিয়ে সেটা আপনি এই যে ইয়ারা আছে না, তুলা গাছের তোলটা আছে না, যে বলতে সাদুকপুর রাস্তাটা গেছে, এখনো আইয়া সেইটা এক বেরিয়ে চিল্লাম দিয়া কয় একজন নাই, একজন কথা, একজন। আপনি কি কথা কম কয়? একজন তুলা গাছের তলায় যখন কইছে একজন নাই, সকলে কয় কেন নাই? কয় আমার লোকে তো আছি। আরে কেন নাম করতে পারো না? কয় বিড়ির নাম হালিমা। সুবহানাল্লাহ কয় না রে? কয় হালিমায় নাই, কয় না। সকলে তুলা গাছের তলেতে দহিন ফাইল চাইয়া রইছে, মরসাটা পর্যন্ত দেখা যায়, খবরও নাই। কিদারে বুড়ি সঙ্গে রোয়ানা দিলাম, তুলা গাছের তলে আইয়া দিয়ে বিড়ি ফিসে ফুড়া গেছে গা। এ বিড়ি বারেশ্বর পর্যন্ত যাইব কেমনে? কতক্ষণ সকলে খেরুই থাইকা আবার রোয়ানা দিছে, হালিমার খবর নাই। সবাই আসছে বারেশ্বর, আইসা দেখে কার বাড়িতে বিল্ডিং আছে, কার বাপ জাপান থাহে, কার বাপ আমেরিকা থাহে, কারা টাকাওয়ালা, এরকম ধনী ধনী বাচ্চারি বাচ্চা লইয়া সবাই আবার ফিরা রোয়ানা দিছে। ফিরা রোয়ানা দিয়া তারা সবাই মিল্লা গেছে বিজয়পুর না, বিজয়পুর, বিজয় ফাড়া, কয় না মার হাওয়া। কই গেছে? কই গেছে? বিজয় ফাড়া। সবাই বাচ্চা কাচ্চা লইয়া যখন যাইতে আছে, সবাই যাইতে আছে, সবাই খেয়াল কইরা দেখে হালিমা আইতে আছে। সবাই কইবেন, সবাই কথা, সবাই হালিমা ক্রস করছে বিজয় ফাড়া, ক্রস করছে। পরে হালিমাকে কি থাকো, তোরা কি সবাই বাচ্চা কাচ্চা লইছ? হালিমায় দেয় সকলের কুলের মধ্যে দুই বাচ্চা, ওই নিজের একটা আর মক্কা শরীফতে লইছে একটা। ওয়া ওয়া ওয়া, কান্দে না কান্দে না কান্দে না, এরকম করতে আছে। হালিমায় জিগা কি থাকো, তোরা কি বাচ্চা কাচ্চা লই আই ফরস? হালিমায় কয় তো বাচ্চা আনতাম না, তোর লেগে বইয়া থা, তুই দি ইয়া তুলা গাছের তলা অনের পরে তোর লেগে অনেকক্ষণ খেলুই আসলাম না, তোর দিয়ে কোনো খবর নাই, এর লেগে আমরা গিয়ে বাচ্চা কাচ্চা লই আইছি। হালিমায় কয় আর বাচ্চা নাই, সব ভালো লাগো না কেন? ওই মক্কার যারা ফিরে গেছে তায়েফের, হালিমার যারা বান্ধবী, তারা ডাক দেয়া কয় হালিমা গো, একটা বাচ্চা আছে, তার বাপ নাই, বাচ্চারা এতিম, গরিব মানুষ, আমরা চিন্তা করছি টেহা দিলে করতে দিব, এটান দিয়ে সাইগা চলে কষ্ট কইরা, এলাকা বাচ্চার খবর লইছি না গো, গেলে যাইতা পারো। হালিমার মনটা ছিল একটু শক্ত, উনি ছিলেন একটু হিসাবি। হালিমার জামাইয়ের মনটা ছিল বড় নরম। হালিমার জামাই কয় হালিমা আইয়া পড়ছি বিজয় ফাড়া, আর কয় খাই ফুনমতিটা ফারুইলে দো, আমরা বারেশ্বর সমোহনীরা দুই খেলাম।
আর কয়টা কাই ফিরত যাইতাম না, লও চাইয়াই। হালিমায় কয় যায় আমি তো দুইটা টেহার লাগিয়া, তার বিলে বাপ নাই, গিয়া কিদা করা? কয় লও না চাই, পছন্দ হইলে নেব নাইলে নাই। হালিমার জামাইয়ের যুক্তি, হালিমার পছন্দ হইছে। তারা বারেশ্বর চৌমুহনী দিয়ে ভিতরাইয়া ঢুকছে। মসজিদের সামনে গিয়া দেই ইমাম সাহেব খেলি রইছে। জিগাই ইমাম সাহেব বাড়িকো? কয় বাড়িকো জিগাইয়া লাভ নাই, আজ অনেক বছর ধরে ইমামতি করি, দাওয়াত খাইতে খাইতে সব ঘর চিন্না লাইছি, কিতা লাগবো হেডা কন? কই গ্রাম বিলে একটা ফল আছে, বাপ নাই। কহ তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু, তার নাম মোহাম্মদ, তার আব্বার নাম আব্দুল্লাহ ভাই সাহেব। এবার দতে ফেরো থাকতে মারা গেছে, ব্যবসার কাজে গেছি, এবার আর ফিরাইছে না, এবার ফুত দেখছে না, ফুতেও আব্বা দেখছে না। কয় ভাই সাহেব, ওই ইমাম সাহেব ঘরটা কোনটা? ওই যে কাবাঘর, কাবাঘরের উত্তরে যে ছোট্ট ঘর, এটা তো আমেনার ঘর। এবার হালিমা, হালিমার জামাই আর হালিমার নিজের ফুত, তার নাম হলো আব্দুল্লাহ। কি নাম? তিনজনরে লইয়া ঘরটার সামনে গিয়া দাঁড়াইছে। হালিমায় ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি আবদুল্লাহরে কুলো লইয়া কুদুর বাইরে দাঁড়ান, এই ঘরটার বেড়াইত নাই, এবিডি বেডি মানুষ একলা, আমি নিজে আগে যাই। হালিমায় দরজার কাছে গিয়া দেখে দরজাটা বন্ধ। হালিমায় দরজায় দাঁড়াইয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে মহিলা কণ্ঠ ভেসে আসলো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে রে, কে বাইরে দাঁড়াইয়া সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমার নাম হালিমা তুসাদিয়া। কয় চিনলাম না। কয় আমি তায়েফ থেকে এসেছি। কয় কেন এসেছু? কয় বাচ্চা নেওয়ার জন্য। আমেনা ডাক দেয়া কয়, হালিমা গো, ও হালিমা, তোমার বুঝি আমার ফুতের লাগে মায়া লাগছে গো হালিমা। কত বেরিয়েতে তায়েফতে আইলো, সবাই বাচ্চা নিয়ে আমার ঘরের সামনে দিয়া গেল। আমি উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চার ওয়া ওয়া কান্না শুনলাম, একটা মানুষও আসলো না। তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম, ভেতরে চলে আসো। হালিমা ভিতরে ঢুকলেন, ঢুইকা দেখে মা আমেনা আসন পেতে বসে আছেন, কোলের ভেতরে ছোট্ট একটা শিশু ঘুমায়, আর শিশুর মুখটা এমন একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢাকা। হালিমা গিয়া কয়, ও আমেনা, বাচ্চা নেবই এমন কোনো কথা নাই, বাচ্চাটা পছন্দ হইলে নেব নাইলে নাই, দয়া করে বাচ্চাটার একটু দেখাও। হালিমা ডাক দেয়া, আমেনা ডাক দেয়া কয়, দেখে নাও নয়ন ভরে। কয় দেখবো কেমনে রুমাল দিয়া ঢেকে রাখলে। এবার আমেনা টান দিয়া মুখের পর্দাটা সরাই দিলেন। হালিমা কয়, আমি জীবনে অনেক বাচ্চা সন্তান দেখেছি, খোদার কসম, আমি জীবনে অনেক বাচ্চা দেখছি রে, যেই মাত্র আমেনার টান দিয়া পর্দাটা সরাইল, আমি আমেনার কুলে দেখাইয়া দেখি, আমার দেখা মনে হইল আমি জীবনেও এমন সুন্দর বাচ্চা আর একটাও দেখি নাই। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে আযম সবাই মিলে কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল গো, তুমি বলো এত সুন্দর মানুষ আর দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর মানুষ দ্বিতীয় আমার আল্লাহ আর একটাও বানায় নাই। বানাইলে না দেখতা, আর তো বানাইছে না। মাস্টার পিস, ওয়ান পিস। আমার নবীজি আল্লাহর বন্ধু, আল্লাহ তিল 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 করে মন মতো করে সাজাইছে। তুমি দেখবা কেমনে গো হালিমা? হালিমা কয়, আমি যখন বাচ্চারারে দেখলাম, দেখি চোখ বন্ধ করে ঘুমায়, আমি মনে মনে চিন্তা করতেছিলাম, আমি তো তারে দেখতেছি, তে তো আমারে দেখে না, যদি একটু চোখ খুলতো। আমি কারো কাছে কিচ্ছু কই নাই, আমি মনে মনে বলতেছি। হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা এমন করে লড়তেছে, আমার মনে হইল চোখের পাতা তো নয়, মনে হইল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি যেন মৃদুমন্দ বাতাসে দোল খাইতেছে। অ মুসলমান, মোস্তাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। মাইনা মাইনা চইল রে ভাই, মস্কারার জায়গা না, খামখেয়ালির জায়গা না। যে যেখানে আছো চুপ করে দাঁড়িয়ে থাকো, যে যেখানে আছো বসে থাকো, নড়াচড়া কইরো না। হালিমা কয়, আমি দৌড় দিয়া ঘরের বাইরে গেলাম, আমার স্বামীকে ডাক দিয়া বললাম, ও স্বামী, এই মহিলার একটা টাকা দেখ আর না দেখ, এই বাচ্চা ফেলাই আমি যাব না, আমি এই বাচ্চা নিয়েই যাব। কয় ঘটনা কি? হালিমা দৌড় দিয়ে আবার ঘরে ঢুকলেন। কয় আমি তাকাই রইলাম, দেখি চোখের পাতাটা দুলতেছে। হঠাৎ করে দেখলাম সে চোখটা খুইলা আমার দিকে তাকাইছে। খোদার কসম, সে যখন আমার দিকে তাকাইছে, আমিও তার দিকে তাকাই রইছি। সামান্য।